নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। সন্দেশখালীর নাম শুনেই তেলে বেগুনে শুভেন্দু উত্তেজিত হয়ে ব্যবহার করলেন অশালীন শব্দবন্ধ। মিথ্যে অভিযোগ, মামলা তুলে নেব। সন্দেশখালীতে ধর্ষণের শিকার আরও এক মহিলার ভিডিও প্রকাশ্যে। প্যালেস্তাইনপন্থী পোস্টের লাইক, সেই অপরাধে চাকরি গেল মুম্বাইয়ের স্কুলের প্রধান শিক্ষিকার। শাহজাদার পরামর্শদাতা গাত্রবর্ণ নিয়ে ভারতীয়দের অপমান করেছেন। শ্যাম বিতর্কে মোদি। কেজরিওয়াল কি জামিন পাবেন? শুক্রবার আপ প্রধানের মামলায় নির্দেশ দিতে পারে সুপ্রিম কোর্ট। ভোট মানেই অশান্তির রেওয়াজ ভাঙছে বাংলা। প্রথম তিন দফার প্রশংসায় পঞ্চমুখ নির্বাচন কমিশন। লক্ষ্য হ্যাট্রিক। অক্ষয় তৃতীয়ায় ডায়মন্ড হারবারের প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেবেন অভিষেক। আদানি অভিযোগের মুখ ঘুরিয়ে দিলেন মোদি। উল্টে আক্রমণ রাহুলকে, আদানি আম্বানি নিয়ে নীরব কেন? ভোজপুরি ভাষাকে অষ্টম তফসিলে চাই। বিরোধী জোটের অস্বস্তি বাড়ালেন লিবারেশন নেতা দীপঙ্কর। বিজেপির তাপস রায়ের কার্যালয়ে একমাত্র তৃণমূল নেতার প্রশংসা, তিনি কে? হায়দ্রাবাদের বিরুদ্ধে বড় রান তুলতে ব্যর্থ লখনৌ। জয়ের জন্য হেডের চাই একশো ছেষট্টি। বিশ্বকাপের দলে একই সঙ্গে বিরাট, রোহিত, হার্দিক। ভারতকে সতর্ক করলেন লারা, কেন? জনপ্রিয় মালায়ালাম পরিচালক সঙ্গীত শিবন প্রয়াত, শোকবার্তা জ্ঞাপন বিশিষ্টদের। মেটা গলায় তেইশ ফুট লম্বা শাড়ির প্রদর্শনী আলিয়ার, তার জন্যই কি তেষট্টি লক্ষ টাকা খরচ হলো অভিনেত্রীর?